মেলা মেলা মেলা, গাছের মেলা। মেলাটি কোথায় বসেছে জানতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বগুড়াতে চলছে বৃক্ষ মেলা, তাই সবাই মিলে প্ল্যান করা হলো স্কুলে বসে। চলেন ভাবিরা সবাই মিলে যাই আমরা স্কুলে থেকে। আমরা এখন যাব পৌর পার্কে কিছু গাছ দেখতে। বলতে পারেন গাছেরই মেলা হচ্ছে এখানে। কত রকম গাছ, কোন গাছ নেবেন আপনারা? হরেক রকমের গাছের মেলা বসেছে পৌর পার্কে।
গন্ধ
পাহাড়ি রকমের ফুলের গাছ এখানে রয়েছে। এই তো মাধবীলতা গাছ, আজকে আমি এই গাছটা কিনেছি এখান থেকে। আমাদের বাসার গেটের পাশে লাগানো হবে এজন্য। অনেক গাছ, গাছ আর গাছ, ফল ফুল অনেক রকমের। সবাই মিলে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কি গাছ পাওয়া যায় এখানে। দেখেন বন্ধুরা, এখানে শুধু ক্যাকটাসের মেলা। কত রকমের ক্যাকটাস যে আল্লাহ পাক তৈরি করেছে সেটা এখানে আসলেই বুঝতে পারবেন। দেখেন কত রকমের, কত ডিজাইনের, মানে শেপগুলো এক একটার এক এক রকমের। এগুলো বাসার ভিতরে লাগাইলে খুব ভালো লাগে দেখতে। অনেক রকমের ক্যাকটাস,
আপনাদের নার্সারি আছে?
পেস্তা বাদামের গাছ, তারপরে মিষ্টি তেঁতুল, সাদা এলাচ, অনেক রকমের গাছ আপনারা এখানে গেলেই পাবেন। অবশ্য আমি শুনেছি যে কালকে শুক্রবার, কালকে হয়তো এই মেলাটা শেষ হয়ে যাবে। এক সাইডে রয়েছে ফুলের বাগান, মানে ফুলের গাছগুলো রয়েছে, আরেক সাইডে মানে এই সাইড এই পাশটাতে বেশিরভাগই ফলের গাছগুলো ওনারা রেখেছে। পুরো পৌর পার্ক জুড়ে মেলাটা বসেনি, জাস্ট এই তো এই দক্ষিণ পাশটায় এই পাশটাতে মেলাটা বসেছে। মেলা ঘোরাঘুরি শেষে আমরা চলে এসেছি আবার স্কুলে বাচ্চাদের নেওয়ার জন্য। বাচ্চারা প্লে রুমে খেলতেছিল, বাচ্চারা খুব এনজয় করছে। তো যেহেতু মেঘ করেছে, অনেক বৃষ্টি আসবে, তাই ভাবলাম স্কুল ছুটি 10 মিনিট আগে বাচ্চাকে নিয়ে আমি বাসায় চলে আসি। এজন্য বাচ্চাকে নিতে গিয়েছি। বাচ্চাকে নিয়ে আমি গাছ কিনেছিলাম, গাছ সহ অটোতে বসে আসছিলাম। এরই মধ্যে শুরু হয়ে গেল অনেক বৃষ্টি, মানে বৃষ্টির কথা বলা যাবে না, এত বৃষ্টি শুরু হয়ে গেছে।
দিয়ে বয়ে গু হয়ে উড়ে যাবি।
বৃষ্টি ভেজা রাস্তাগুলো দেখতে অসাধারণ লাগে। চলে আসলাম বাসায়। বাসায় এসে ওদেরকে বললাম আমাকে জুতা খুলে দাও, কারণ জুতা ভিজে গেলে শুকানো মুশকিল, এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এই জন্য দুই ভাইকে, মানে ওটা একটা খালাতো ভাই আর একটা আমার ছেলে, আমার ছেলে খালাতো ভাই, ওরা দুইজনে এখন বললাম তোমরা ভেজো, গোসল করো, সমস্যা নেই, কারণ এই দিনগুলো ওরা আর ফিরে পাবে না। ছোটবেলার এই দিনগুলোর কথা একসময় খুব মনে পড়বে ওদের, এই জন্য ওদেরকেও কিছুটা সময় একলা মানে ছেড়ে দিতে হয়, কারণ আমরাও ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।